আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমি আলোচনা করব আসলে জমির মধ্যে অনেকেই লক্ষ্য করলে অনেক সময় দেখা যায় যে জমির মধ্যে অনেক ধরনের কাকতাড়ুয়া বানায় বানায় রাখে। এটা দেওয়ার উদ্দেশ্যটা আসলে কি যদি জিজ্ঞাসা করা হয়, অনেকে অনেক ধরনের উত্তর দেবে, তার মধ্যে এইটাও একটা উত্তর যে এইটা জমির মধ্যে দেওয়ার উদ্দেশ্য হলো মানুষ যখন এই ফসলের ক্ষেতের দিকে তাকাবে সরাসরি এর উপর দৃষ্টি পড়বে, যাতে এই ফসলের মধ্যে কারো বদনজর না লাগে। তো এখন আমি যদি প্রশ্ন করি আসলে ভাই বদনজর থেকে হেফাজত করেন কে? হেফাজতের মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। কাজেই আমাদেরকে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে, তবেই আমাদের ইনশাল্লাহ ফসল সব সকল ধরনের বদনজর থেকে ইনশাল্লাহ হেফাজতে থাকতো। তো আমি দেখেন কাকতাড়ুয়ার পরিবর্তে আমার প্রজেক্টের মধ্যে কি করলাম সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমি কি করেছি, কয়েকটি এরকম সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এইরকম লিখে লিখে আমি সাইনবোর্ড টানাই দিছি। এর মধ্যে উপকারিতা কি দেখেন, যখনই কেউ এইদিকে তাকাবে তাসবিটা তার মুখের মধ্যে মানে চোখের মধ্যে ভাসবে, তখনই সে তাসবিটা একবার পড়বে, তারও সওয়াব হবে, আমি যে এই কাজটা করছি আমারও সওয়াব হবে। কারণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যে ব্যক্তি কোনো ভালো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব। আপনার এবং আমার কাজের মাধ্যমে কেউ যদি মুখে একবার তাসবি পড়ে তো অবশ্যই সেও সওয়াব পাবে, আমিও সওয়াব পাবো, কারণ আমার মাধ্যমেই সে তাসবিটা পড়ার তৌফিক পেয়েছে। তো এই জন্য আমি এই কাজটা করছি। আসলে এই কাজটা করতে প্রথমে আমরা গিয়েছিলাম এরকম প্রিন্টার প্রিন্টারের দোকানে, যেখানে প্রিন্ট দেওয়া হয়। তো প্রিন্টার দোকানে গিয়ে আমরা প্রথমে প্রিন্ট করছিলাম। দেখেন কত সুন্দর প্রযুক্তির প্রভাবে আজকে আমাদের কাজ কত সহজ হয়ে গেছে। এইটা যদি হাতে তৈরি করা লাগতো তাহলে কতই না সময় লাগতো, আর এইরকম এত সুন্দর হইতো না। এই জন্য প্রযুক্তির প্রভাবে আসলে আমাদের কাজ অনেক সহজ, এটা মানতেই হবে। এরপরে আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে কাঠ দিয়ে এই সমস্ত কাজগুলো আমরা ফ্রেমটা বানাই নিছিলাম। ফ্রেমটা বানানোর পরে এক পর্যায়ে আমরা এরকম সুন্দর একটা বক্স আকার তৈরি করে সেইখানে আমরা এরকম সাইনবোর্ডগুলো এরকম লাগাই দিয়েছি। লাগাই দেওয়ার পর আমরা জমিনে নিয়ে গেছি। জমিনে নিয়ে যাওয়ার পর একটা বাঁশের মধ্যে সুন্দর করে আটকিয়ে বাঁশটা এরকম খন্তা দিয়ে খুঁড়ে সেইখানে গেড়ে আমরা সুন্দর করে এইরকম মানে সেট করে দিয়েছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এভাবেই আমি আমার কাজটা সম্পন্ন করেছি। আর এই যে পুরো ভিডিও জুড়ে আপনাদের আসলে আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমি নিয়মিত আমার এই পেজের মধ্যে কৃষি বিষয়ক ভিডিও আপলোড দেই এবং কৃষিকাজের সাথে আমি জড়িত। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার সাথে যুক্ত হতে পারেন, ইনশাআল্লাহ এই বিষয়ে আপনি ধারণা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এরকম কৃষি কাজের মধ্যে বারাকা দান করে। আমিও দোয়া করি আপনারা যে যেই সেক্টরে আছেন আল্লাহ তাআলা আপনাদেরকেও সফলতা দান করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।